আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়ের ব্যাপারে আমরা প্রথমে বলে দেবো যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নে দেখারও কিন্তু সুযোগ হবে, যে বিষয়টা আমি বলবো। আজ আমরা বলবো দরুদ শরীফের কতটুকু গুরুত্ব। দেখুন, দরুদ শরীফ আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর দরুদ পাঠ করবে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার উপরে দশটি রহমত প্রেরণ করেন। অর্থাৎ একবার যদি কেউ দরুদ শরীফ পড়ে আল্লাহ রসুলের উপরে, তাহলে এর বিনিময়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার উপর দশটি বরকত শান্তি অবতরণ করবেন, দশ রকমের শান্তি অবতরণ করবেন। তাই দরুদ পড়া হৃদয়কে কিন্তু নরম করে, হৃদয়কে মনকে শান্ত করে এবং নবীর সাথে আপনার দিকে সংযোগের একটা স্থাপন করে। নবী আলাইহিস সালাতু সালামকে স্বপ্ন দেখারও কিন্তু সুযোগ দেই অধিক পরিমাণে, অধিক আকারে কেউ যদি দরুদ শরীফ পড়ে। বিশেষত দরুদে ইব্রাহিম খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। দরুদ ইব্রাহিম যেটি আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফ যদি আপনি পড়েন এবং এটি যদি নিয়মিত পড়েন তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার উপরে রহমত বর্ষণ করবেন এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নে দেখারও কিন্তু সুবর্ণ সুযোগ আপনার জেগে পাবেন। কেননা দরুদ শরীফ একটি হক জিনিস, আর এটি যত পড়বেন তত আপনার মন শান্ত হবে, মন নরম হবে। তবে এটা পড়ার নিয়ম আছে, আপনি যেমনভাবে ইচ্ছা যখন ইচ্ছা তখন পড়বেন, তো এটা পড়ার একটা নিয়ম আছে। কিন্তু দেখুন, রাতে ঘুমানোর আগে পরিষ্কার এখানে বলা হয়েছে, রাতে ঘুমানোর আগে দশ থেকে একশো বার দরুদ শরীফ পড়ুন। কোথেকে? দশ থেকে একশো বার দরুদ শরীফ পড়ুন। আর শুধু দরুদ পড়লেই হবে না, কিন্তু তার সাথে আবার কিছু কাজ করতে হবে। আর হৃদয়কে খোলা রাখতে হবে। এই যে হৃদয় রয়েছে, এ তওবা করা এবং তার নৈতিকতা ভাবে সৎ থাকা, এটি অত্যন্ত জরুরি। নচেত দেখা যাবে যে আমি বড় পাপী তাপি, গুনাহগার, গুনাহ করছি, হারাম খাচ্ছি, সমস্ত রকমের গুনাহ করছি, দরুদ পড়ছি, তো এই গুনাহের সাথে গুনাহের সাথে লেগে থাকাকালীন, গুনাহের সাথে লেগে থাকা অবস্থায় যদি আমি দরুদ পড়ি তো এই দরুদটা আমার কাজে লাগবে না, রসুলকে স্বপ্নও দেখতে পাবো না এবং রসুলের সংযোগ স্থাপনের কোনো রাস্তাও দেখতে পাবো না। সেজন্য আমাদেরকে গুরুত্ব দিয়ে, গুরুত্ব সহকারে প্রতি হারাম থেকে বাঁচতে হবে এবং বারে বারে তওবা করতে হবে আর হৃদয়কে খোলা রাখতে হবে। তাহলে ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা এই দরুদ আপনার আমার কাজে লাগবে। তাহলে আপনি নিশ্চিত থাকুন যে আল্লাহ যাকে ভালোবাসেন তিনি তাকে নবীজির স্বপ্ন দর্শন করায় বা নবীজিকে স্বপ্নে দেখার সুযোগ তাকে দিয়ে দেন। সুতরাং নিয়মিত যদি দরুদ শরীফ পড়তে পারি তাহলে ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আর নেক কাজের যে বৃদ্ধি, নেক কাজের যে মাত্রা রয়েছে, সংখ্যা রয়েছে, এগুলো কিন্তু বাড়াতে হবে। নেক কাজের মাত্রা যদি বাড়াতে পারি বা সৎ কাজের যদি সংখ্যা বাড়াতে পারি, আমলের বৃদ্ধি যদি করতে পারি, তাহলে তো আরও সোনায় সোহাগা, কোনো বলারই নাই। সেজন্য আমরা বেশি বেশি করে দরুদ পড়ব, যাতে করে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে নবীর একটি সংযোগ স্থাপন করে দেন, তার সুযোগ দিয়ে দেন। এবং দশ থেকে একশো বার রাতে ঘুমানোর সময়ে এটি একটি নিজের নিয়ম বানিয়ে নেই, নিজের মামুল বানিয়ে নেই, নিজের একটা রুলস বানিয়ে নেই। প্রতিদিন এরকমভাবে দিল খুলে মন খুলে নৈতিকতার সত্যতে থেকে, কেননা এটা অত্যন্ত জরুরি, দরুদ পড়ার আগে আমাকে সত্যের পথে থাকতে হবে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে নিয়ম সহকারে নিয়ম অনুযায়ী দরুদ শরীফ পাঠ করার তৌফিক নসিব করুন, আমিন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।